যেদিন জ্যান্ত পুঁতে দেওয়া মেয়েগুলোকে জিজ্ঞেস করা হবে, বলো তো কি জন্য তোমাদেরকে হত্যা করা হতো? আরবে যখন ইসলাম এলো, ইসলাম আসার আগে মুহূর্তে মেয়ের মুখ কোনো বাবা দেখতে চাইতো না, চাইতো চাইতো না। মা যখন গর্ভ মানে প্রসাব করতে যেতেন, মায়ের মাথার কাছে একটা গর্ত করা হতো। যদি মেয়ে সন্তান গ্রহণ করত তাহলে গর্ত করে ওই গর্তের ভিতরে মেয়ে সন্তানটাকে ভরে দেওয়া হতো। ইসলাম এসে নারীর মর্যাদা দিয়েছে, সেটা পরে আমার বোনদেরকে কোনোদিন যদি সময় হয় বলবো ইনশাল্লাহ। যেহেতু আমি কিছু মেন মেন পয়েন্ট আপনাদের সামনে বলার জন্য এসেছি, আজকে সেদিকে আমরা যাব না। সতীদাহ প্রথা, রাজা রামমোহন রায় বললেন এত বড় অন্যায়, এত বড় অত্যাচার মানা যাবে না। আর ব্রাহ্মণরা এই প্রথাটার খুব পক্ষে ছিল। কেন ছিল? কারণ একটা মেয়েকে জীবন্ত যদি পুরানো যায়, মেয়েরা নাকের পড়ে না পড়ে না, মেয়েরা কানের পড়ে না পড়ে না, মেয়েরা সোনার মালা পড়ে না পড়ে না, মেয়েরা সোনার চুড়ি পড়ে না পড়ে না। যেই মেয়ের স্বামী যেই অবস্থাতে মারা গেছে, সেই মেয়েটাকে সেই গহনাটা পরে থাকতে হবে। মানে কারো স্বামী যদি মারা গেছে, হিন্দু ভাইদের ভিতরে কোনো ভাইয়ের কোনো ভাই কোনো ভাই যদি মারা গেছেন, তাহলে তার স্ত্রী যদি মালা পরে থাকে মালা খুলতে পাবে না, তার স্ত্রী যদি কানের পরে থাকে কানের খুলতে পাবে না, তার স্ত্রী যদি নাকের পরে থাকে নাকের খুলতে পাবে না। ওই মেয়েটাকে জ্যান্ত ওই লোকটার সাথে, মাইয়াটার সাথে চিতার ওপরে চাপিয়ে দিয়ে পুড়িয়ে দেওয়া হতো। পুরানো যখন কমপ্লিট হতো, শরীরে ছাইটা ফেলার অনুমতি ছিল একমাত্র ব্রাহ্মণদের। বলুন তো, সামান্য তাপমাত্রাতে সোনাকে পুরানো যায়? সামান্য লোহাকে এই লোহা করতে গেলে চোদ্দশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা লাগে। কত ডিগ্রি লাগে বললাম? চোদ্দশো। তো সোনা তো আরো শক্ত ধাতু, তাকে আরো বেশি তাপমাত্রা লাগে। তো সোনা পুড়তো না। যদি ওই ছাইগুলো নদীতে ফেলতে যাওয়া যায়, তো সোনাগুলো পাবে কারা? সোনাগুলো পাবে কারা? ব্রাহ্মণরা। তাই ব্রাহ্মণরা বলল, রাজা রামমোহন রায় এত বড় আমাদের সামাজিক একটা প্রথার কি বলে সামাজিক সতীদাহর উপরে হাত দিয়েছে, রামমোহনকে আমরা এই সতীদাহ প্রথা বন্ধ করতে দেব না। সেদিন মুসলমানরা যদি ব্যাক সাইড থেকে রাজা রামমোহন রায়কে সাপোর্ট না করতেন, তাহলে তাহলে আমাদের ভারতবর্ষ থেকে সতীদাহ প্রথা বন্ধ করা যেত যেত না। তাহলে সতীদাহ প্রথা যে বন্ধ হয়েছে, এখানে মুসলমানদের অবদান আছে না নাই? আছে না নাই? আছে। তাই আমরা আপনাদেরকে বলতে এসেছি, আমাদের কাছে অনেক ডকুমেন্টস আছে, অনেক কথা আছে, অনেক দুঃখ আমাদের আছে। আপনারা তো আবার আমাদেরকে শুনতেও চান না, চান চান? কিছু বললেই তো মুসলমানদেরকে সন্ত্রাসবাদী তকমা দিতে আপনারা শুরু করেছেন। অথচ মুসলমানরা সন্ত্রাসকে কোনোদিন সাপোর্ট করেছে? করেছে? ভারতে করেছে, আমেরিকাতে করেছে, আরবে করেছে, বাংলাদেশে করেছে। ইসলাম কোনোদিন সন্ত্রাসকে সাপোর্ট করে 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 না।
যদি ইসলাম সন্ত্রাসকে সাপোর্ট করত, তাহলে সামান্য সাড়ে চোদ্দশো বছরের ব্যবধানে পৃথিবীতে মুসলমানরা দ্বিতীয় স্থানে আসতে পারত না। মুসলমানরা ক নম্বরে আছে গোটা বিশ্বে এখন জানেন? ক নম্বরে আছে? আমাদের শক্তি সম্পর্কে যদি আমরা না জানি তো হবে? আটশো কোটি মানুষের ভিতরে মুসলমানরা পৃথিবীতে আছে একাই দুশো কোটি। আলহামদুলিল্লাহ বলবেন না? আলহামদুলিল্লাহ বলবেন না? এবং আমি হাবিবুল্লাহ বলছি না, বিশ্ব বলছে আগামী পঁচিশ বছর পর দু হাজার পঞ্চাশ সাল হতে হতে পৃথিবীর মাটিতে যেই ধর্মটা সব থেকে শক্তিশালী হিসাবে আত্মপ্রকাশ করতে চলেছে সেটা হচ্ছে ইসলাম। নারে তাকবীর। তো আমাদেরকে যে ইরাকে মারছো, আমাদেরকে যে আফগানিস্তানে মারছো, আমাদেরকে যে সিরিয়াতে মারছো, কি হয়েছে? মেরেছে মরেছে তো কি হয়েছে? তারা ইনশাল্লাহ শহীদ হয়ে গেছে এবং জান্নাতে তাদের সঙ্গে আমাদের দেখা হবে ইনশাল্লাহ। হবে না? হবে না? হবে না? হবে না? হবে। শুধু মুসলমানরা চোখ কান খোলা রাখে না, তাই আমরা বলি না, পূর্ব দিকে প্রতিদিন আমাদের একটা চাকর উঠে বড় আকারে, নাম তার কি? ইব্রাহিম আলাইহিস সালাম দেখেছিলেন, দেখার পর বলেছিলেন হাজা রব্বি হাজ আকবার। কি সেটা? সূর্য। পূর্ব দিকে আমরা দেখি না সূর্য উঠে, এটা আমাদের চাকর না আমরা সূর্যের চাকর? কিছু বলছেন না যে সূর্যের আমরা চাকর না সূর্য আমাদের চাকর? হ্যাঁ হ্যাঁ, সূর্য হচ্ছে আমাদের চাকর। যদি পৃথিবীতে মাওলানারা বলে তো বুঝতে আমরা পারি না, যদি পৃথিবীতে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ বলার একটা লোক না থাকে, পূর্ব দিকে সূর্য উঠবে? উঠবে না। কি হবে? সূর্যটা কি হবে? ধ্বংস হয়ে যাবে। হ্যাঁ, ধ্বংস হয়ে যাবে। সূর্য আমরা দেখি মনে হয় কি না কি। আপনারা অ্যাটম বোমের নাম শুনেছেন? অ্যাটম বোম শুনেছেন? অ্যাটম বোম নাম শুনেন নাই? হিরোশিমা নাগাসাকিতে ফেলা হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয় আর নয় আগস্ট। শুনেন নাই? শুনেছেন তো? অ্যাটম বোমে লোহাগুলো গলে যায়, গলে নাই? গলে। আপনি আমি জানি না, মুসলমান আপনাকে জানতে হবে, ক্যালকুলেশন করতে হবে, কারণ এই পৃথিবীর নিজামটা একমাত্র আপনার জন্যই চলছে। আপনি যদি না থাকেন তাহলে পৃথিবীর এই সিস্টেম আর চলবে চলবে না। তো যেই সূর্যটা আমাদেরকে আলো দেয়, এটা আল্লাহর একটা সৃষ্টি। এই সূর্যটা ঘন্টাতে কত কিলোমিটার চলে জানেন? সাত লক্ষ কুড়ি হাজার কিলোমিটার। কত বললাম? কত বললাম?
সূর্য ঘন্টাতে কত চলে? স্পিড কত সূর্যের? সাত লক্ষ কুড়ি হাজার কিলোমিটার পার আওয়ার। আর আমাদের হাতে যে আরটিআর বাইকটা আছে তার হাই স্পিড কত? আরটিআর, অ্যাপাচি, হ্যাঁ, মার্সিডিজ, রোলস রয়েস, জানা নেই আপনাদের? হ্যাঁ, আমি হাইয়েস্ট এখন পর্যন্ত দেখেছি যে বুলেট ট্রেন নাকি মানুষ আবিষ্কার করতে সক্ষম হয়েছে, তার হাই স্পিড হচ্ছে ঘন্টায় সাড়ে ছশো কিলোমিটার। কত? সাড়ে ছশো কিলোমিটার। তার উপরে আছে কি আমি জানি না, মানুষ অনেক এগিয়ে যাচ্ছে। তো সূর্য প্রতি ঘন্টাতে ছুটে সাত লক্ষ কুড়ি হাজার কিলোমিটার। একটা অ্যাটম বোমা দিয়ে যদি হিরোশিমা নাগাসাকিকে জ্বালানো যায়, সূর্যের ভিতরে প্রতি সেকেন্ডে পঞ্চাশ কোটি পারমাণবিক বোমা জ্বালালে যেই শক্তিটা লাগে, সেই শক্তিটা সূর্যতে প্রত্যেক সেকেন্ডে জ্বালাই কে? জ্বালাই কে? আল্লাহ। কে জ্বালায়? আল্লাহ। আর আমরা বলি না মদনা আমার, সুতি আমার, জঙ্গিপুর আমার, মুর্শিদাবাদ আমার, ওয়েস্ট বেঙ্গল আমার, ভারত আমার, বলি না? বলি না? তো গোটা পৃথিবীটা কেউ যদি বলে আমার, এই রকম চোদ্দ লক্ষ পৃথিবীকে একটা সূর্যের ভিতরে ভরা যাবে। কত বললাম? কত বললাম? চোদ্দ লক্ষ পৃথিবীকে সূর্যের ভিতরে ভরা যাবে। তো এই চাকরটা আমাদেরকে সার্ভিস দিচ্ছে, আর আমরা মুসলমানরা এটাই জানি না। মুসলিম, আপনাকে জানতে হবে, চোখ কান খোলা রাখতে হবে, কারণ আপনার বিরুদ্ধে যে এজেন্ডাগুলো খাড়া করা হয়েছে, আপনার বিরুদ্ধে যে অভিযোগগুলো তোলা হয়েছে, এই অভিযোগগুলোর যদি আপনি সঠিক জবাব না দিতে পারেন, তাহলে আগামী দিনে আমাদের সন্তান সন্ততির জন্য ভারতবর্ষ আর নিরাপদ নিরাপদ নয়। তাই বাচ্চাকে যেমন আমরা ভালোবাসি, বাচ্চাকে ভালোবাসার সাথে সাথে বাচ্চা যাতে এই ভারতে ভালোভাবে থাকে, এই ব্যবস্থাটা আমাদেরকে করে যেতে হবে না হবে নাই? হবে না হবে নাই? আমি একটা রিপোর্ট নিয়ে এসেছি। রিপোর্টটা হচ্ছে এই যে একটা party, they did not participate in any anti-British movement from nineteen twenty-five to nineteen forty-seven. একটা সংগঠন, যেই সংগঠন উনিশশো পঁচিশ সালে তৈরি হয়েছে, উনিশশো পঁচিশ সাল থেকে তৈরি হয়ে উনিশশো সাতচল্লিশ সাল ভারতের স্বাধীনতা পর্যন্ত ব্রিটিশদের বিরুদ্ধে এক ফোঁটাও রক্তক্ষয় করেনি। তারা যদি আমাদের কাছে ভারতকে ভালোবাসি কিনা তার সার্টিফিকেট চাই, আমরা তাদেরকে সার্টিফিকেট দেখাবো না ইনশাল্লাহ। নারে তাকবীর।
কারণ আমরা তো সেই শাহনওয়াজ, আমরা তো সেই আল্লামা ফজলে হক খৈরাবাদী, যাকে সেলুলার জেলে বন্দি করে বলেছিলে তোমাকে পানি খেতে দেব না, তোমাকে রুটি খেতে দেব না, তোমাকে ভালোভাবে ঘুমাতে দেব না। আমি বলেছিলাম আমাকে পানি খেতে দেবে না তো, আমাকে রুটি খেতে দেবে না তো, আমাকে ভালো জায়গায় ঘুমাতে দেবে না তো, আমাকে না দাও, কিন্তু দেশের সাথে আমি গাদ্দারি করতে পারি? দেশের সঙ্গে আমি গাদ্দারি করতে পারি না। এই কথা বলার পর তোমরা আমাকে তিলে তিলে আন্দামান সেলুলার জেলে মেরে দিয়েছিলে। তারপরেও আমি বলেছিলাম আলহামদুলিল্লাহ, নারে তাকবীর। আমি তো সেই শাহনওয়াজ, যখন ভারতকে স্বাধীন করার জন্য টাকা তোলা হচ্ছে, তখন আমার মা বলেছিল আমার কাছে দেওয়ার মতো টাকা নেই, কিন্তু আমার শাহনওয়াজকে নিয়ে যাও। আমার নেতাজিকে যখন গুলি করা হচ্ছে, আমি তখন বুকটা পেতে দিয়ে বলেছিলাম আমি নেতাজিকে মরতে দিতে পারি না, গুলিটা লাগলে আমার বুকে লাগুক। এই আদর্শ তো তিনি মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীর কাছ থেকে শিখেছেন। ওহুদের যুদ্ধে যখন বারবার তলোয়ারি বিশ্বনবীর দিকে আসছে, বল্লম আসছে, পাথর ছুটে আসছে, তখন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, নফসি লিনাফসিকাল ফিদাও ওয়া ওয়াজহি লিওয়াজহিকাল বিকাও। নবী গো, আপনি মুখ বার করবেন না, আপনার জানের পরিবর্তে আমার জানটা কুরবানি হয়ে যাক, আপনি মুখ বার করবেন না। নেতাজিকে যেই লোকটা গুলি খেয়ে, ছুরি খেয়ে এবং তলোয়ারি খেয়ে যেই লোকটা বাঁচাচ্ছেন বারবার, তার নাম হচ্ছে শাহনওয়াজ। নারে তাকবীর। এই শাহনওয়াজ আজকে আমরা স্মরণ করাতে এসেছি। যারা আমাদের কাছ থেকে দেশকে ভালোবাসি কিনা তার সার্টিফিকেট চাইছো, তাদেরকে আমরা বলতে চাই যে আমরা দেশকে কত ভালোবাসি জানো। এদেশে যখন নিচু জাতের মহিলাদেরকে ব্লাউজ পরতে দেওয়া হতো না, আমি টিপু সুলতান বলেছিলাম প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা মহিলার মৌলিক অধিকার হচ্ছে তার নিজের ইজ্জত ঢাকা। আমি টিপু সুলতান হয়ে তাদেরকে অধিকার দিয়েছিলাম। আমরা এই দেশকে কত ভালোবাসি জানো। যখন এই দেশ থেকে জাহাজ বোঝাই করে করে স্বর্ণ নিয়ে গেছে ইংল্যান্ডের মাটিতে, পারস্যের মাটিতে, তখন আমি ঔরঙ্গজেব এই দেশকে শাসন করে এদেশের জিডিপিকে নিয়ে গেছি তিরিশের ওপরে। নারে তাকবীর। আমি এদেশকে কত ভালোবাসি জানো। যখন কোন ব্রাহ্মণের মেয়ে গিয়ে আমাকে দিল্লির দরবারে কমপ্লেন করে বলেছে আপনার সেনাপতি জোর করে আমাকে বিয়ে করতে চায়, নাম আমার শকুন্তলা, আমি ঔরঙ্গজেব সেদিন বলেছিলাম তোমাকে জোর করে বিয়ে করতে চাই? বলে হ্যাঁ, জোর করে বিয়ে করতে চাই। সেদিন আমি ছদ্মবেশে এসে বেনারসে দাঁড়িয়ে থেকে আমার সেনাপতিকে আমি তৎক্ষণাৎ মৃত্যুদণ্ড দিয়েছি। নারে তাকবীর। আমি এদেশকে কত ভালোবাসি জানো? যখন তোমরা এদেশে পায়খানার বাথরুম বানাও, তখন এদেশের মাটিকে আমরা কুতুব মিনার দিয়েছি, আমরা এদেশের মাটিকে লাল কেল্লা দিয়েছি, এদেশের মাটিকে আমরা জামে মসজিদ দিয়েছি, এদেশের মাটিকে আমরা তাজমহল দিয়েছি। নারে তাকবীর। আর স্বাধীনতার আটাত্তর বছর পরে এসে নতুন করে যদি আমাদের কাছে কেউ ভালোবাসার সার্টিফিকেট দেখতে চাও, আমরা সার্টিফিকেট দেখাবো না ইনশাআল্লাহ। যুবকরা কথা খুলবে মুখ থেকে? খুলবে? যুবকরা খুলবে কথা? শুধু আমি যুবকদের মুখটা ফুটাতে এসেছি। কি নেই তোমার কাছে? কি নেই তোমার কাছে? কেউ হয়তো কষ্ট দিয়ে তোমাকে সাময়িক কষ্ট দিতে পারে, কিন্তু তুমি তো বাউন্ডেড, তুমি তো প্রতিজ্ঞাবদ্ধ আল্লাহর সাথে। আল্লাহর সাথে তো তুমি ওয়াদা করেছো, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ আমি মুমিন, আমি যেতে চাই জান্নাত। আর আল্লাহ বলেছেন এই জান্নাত তোমার সঙ্গে আমার বেচা কিনা হয়ে গেছে দুটা জিনিসের বিনিময়ে, একটা হচ্ছে তোমার জান আর একটা হচ্ছে তোমার মাল। বর্তমান ভারতবর্ষে আমাদের কিছু জানের কি বলে কিছু জানের ক্ষয়ক্ষতি হচ্ছে এবং কিছু মালেরও ক্ষয়ক্ষতি হচ্ছে। হচ্ছে না? হচ্ছে না? হচ্ছে না? হচ্ছে না? আপনারা শুনছেন না বুলডোজার দিয়ে মুসলমানদের বাড়িগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে? কি শুনেন নাই? একটু কথা বলুন না, শুনেন নাই? শুনেছেন।